নিউক্লিয়ার ওয়ারের কারণে পৃথিবীর অবস্থা পুরো মরুভূমি, কিন্তু একটা জায়গা আমরা দেখতে পাই যেখানে বেশ কিছুটা জায়গা জুড়ে সবুজ সুন্দর গাছ আছে। এই জায়গার নাম গ্রিন প্লেস। এখানে বেঁচে থাকা মানুষ জলের ব্যবহার করে আরও গাছ তৈরি করার চেষ্টা করছে। এই ফলের বাগানে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম ফিউরিওসা। ফিউরি বাগানে ঘোরাঘুরি করার সময় পাশের জঙ্গলে বেশ কয়েকটা অজানা বাইকারকে দেখতে পায়। ধীরে ধীরে সেখানে গিয়ে বাইকের তেলের পাইপগুলো সে কাটতে থাকে, কিন্তু একটা শেষ করে দু নম্বর যখন কাটবে তখনই একটা বাইকার তাকে দেখে ফেলে। কিন্তু ফিউরি তার পায়ে চাকু মেরে সেখান থেকে পালাতে থাকে আর একটা ছোট্ট বাঁশি বাজাতে শুরু করে, যে আওয়াজ শুনে গ্রিন প্লেসের সমস্ত মেম্বার সতর্ক হয়ে যায়। ফিউরি তাদের থেকে পালাতো তার আগেই একটা বাইকার তাকে ধরে ফেলে আর নিয়ে যেতে থাকে তাদের এলাকায়। এতক্ষণে ফিউরির মাও চলে এসেছিল তাকে বাঁচানোর জন্য। বাইকার টিমের একজনকে গলা কেটে তারই বাইক নিয়ে নেয় সে। কিন্তু তাদের পিছু করার আগে গ্রিনল্যান্ডের একটা মহিলা সেখানে আসে আর তাকে কয়েকটা বীজ দিয়ে বলে কোনোভাবেই যেন গ্রিন প্লেসের খবর অন্য এলাকার লোক না জানে, তাতে যদি ওই বাইকারদের প্রাণে মারতে হয় তবে তাই করতে হবে। এবার ফিউরির মা বাইক ছোটাতে থাকে আর তার সামনে থাকা বাইকারদের মারতে থাকে বন্দুক দিয়ে। অন্য একটা বাইকার এটা দেখে তার বাইক আরও স্পিডে ছোটাতে থাকে। ফিউরি যে বাইকে ছিল সেই বাইকের তেলের পাইপ সে দাঁত দিয়ে কাটতে শুরু করে। বিকাল গড়িয়ে রাত হয়, বাইকারদের একটা জায়গায় দাঁড়াতে হয় আর সেখানে দুটো বাইকারদের কথা কাটাকাটির মধ্যে এই সুযোগে ফিউরি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু একজন তাকে দেখে ফেলায় আবারও ধরে ফেলে। পরের দিন সকাল বাইকাররা আবার তাদের যাত্রা শুরু করে নিজের লোকেশনের উদ্দেশ্যে। আর কিছুটা দূরেই তাদের ক্যাম্প, কিন্তু সেখানে পৌঁছাতো ফিউরির মা পেছন থেকে স্নাইপার দিয়ে একটা বাইকারকে ক্যাম্পে যাওয়ার আগেই মেরে ফেলে। কিন্তু আর একটা বাইকারের নাগাল সে কোনোভাবেই পায় না, কারণ সে ততক্ষণে ক্যাম্পে ঢুকে গেছিল। একটু সময় নষ্ট না করে সেই বাইকার সবাইকে বলতে থাকে, আমি এমন একটা জায়গার খবর পেয়েছি যেখানে জল, গাছ এসবের সাথে সাথে অনেক মহিলাও আছে। কিন্তু এর থেকে বেশি বলতো তার আগেই শেষ বেঁচে থাকা সেই বাইকারদের মধ্যে একজন তার গলায় চেন বেঁধে বাইক স্টার্ট করে দেয়, যে কারণে তার মৃত্যু সেখানেই হয়। আর ওই একমাত্র ব্যক্তি ছিল যে গ্রিন প্লেসের লোকেশন জানত। ফিউরি এটা করায় সেখানকার লোক ফিউরিকে তাদের লিডারের কাছে নিয়ে যায়। লিডার ফিউরিকে দেখে বলে, এ তো ছোট বাচ্চা, এর সঙ্গে এত খারাপ ব্যবহার করছো কেন তোমরা? একে নিয়ে যাও, এর আদর যত্ন করো। আসলে লিডারের এরকম ভালো ব্যবহার করার কারণ ফিউরির কাছ থেকে কথা বের করা। এদিকে ফিউরির মা মৃত বাইকারদের বেশ ধরে ওই এলাকার একে একে সব ক্যাম্পে যেতে থাকে, আর যে ক্যাম্পে গিয়ে ফিউরিকে না দেখতে পায় তার ভেতরে সবাইকে মেরে ফেলতে থাকে। আশেপাশে থাকা সমস্ত ক্যাম্পের লোক শেষ করে শেষমেশ সেই ক্যাম্পে চলে আসে যেখানে ফিউরি ছিল।
কিন্তু সেখানে আরও একটা মেয়ে ছিল যে তার কাছে প্রাণ ভিক্ষা চায়, বলে, আমিও তোমার মেয়ের মতো এখানে বন্দি, আমাকে মেরো না। তাই তাকে না মেরেই ফিউরি সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মেয়েই মেইন ক্যাম্পের লোকজনকে ডেকে এক জায়গায় করে। আর এই খবর পাওয়া মাত্রই ওই এলাকার সমস্ত লোক লিডারের কথায় তাদের পেছনে যেতে শুরু করে। ফিউরির মা বুঝতে পারে এত লোকের সঙ্গে একা পারা তো অসম্ভব, তাই ফিউরিকে তার বাইক দিয়ে বলে, তোমাকে এখান থেকে একাই যেতে হবে। আর সে এক জায়গায় লুকিয়ে পড়ে বন্দুক নিয়ে সবাইকে শ্যুট করার জন্য। কিন্তু কিছু লোককে মারতে পারলেও সবার সঙ্গে সে পেরে ওঠে না। আর অন্যদিকে ফিউরিকেও তারা ধরে ফেলেছিল। এরপর ফিউরির চোখের সামনেই তার মাকে এক জায়গায় বেঁধে মেরে ফেলে আর ফিউরিকেও একটা জায়গায় বন্দি করে রাখে। সেখানকার লিডার অর্ডার দেয় ফিউরিকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। যাওয়ার সময় ফিউরির কাছে থাকা একটা বয়স্ক লোক তাকে বলে, তুমি এখন অনেক ছোট, তাই আমার কাছ থেকে তুমি যদি লেখাপড়া শেখো তাহলে তুমি ধীরে ধীরে লিডারের খুব কাছের মানুষ হয়ে উঠবে। তাহলে সে তোমাকে না বন্দি রাখবে আর নাই বা টর্চার করবে। এদিকে ফিউরির ভয় এটাই ছিল, যেদিন সে এখান থেকে ছাড়া পাবে ততদিন সে গ্রিন প্লেসের রাস্তা ভুলে যাবে না তো। তাই ফিউরি লুকিয়ে চুরিয়ে গ্রিন প্লেসের রাস্তা তার হাতের ট্যাটুর মাধ্যমে করতে থাকে। এভাবেই সময় কেটে যায়। বাইকারের দল একদিন কোথাও যাচ্ছিল, এমন সময় তারা পেছনে একটা ফ্লেয়ার গানের আওয়াজ শুনতে পায়, যেখানে গিয়ে দেখতে পায় একজন ওয়ার বয়েসের মেম্বার, যার মাধ্যমে বাইকারদের পুরো দল এবার ওয়ার বয়েসের এলাকায় আসে, যেখানকার লিডার ছিল ইমর্টান জো। বাইকের টিমের লিডার জোকে বলে, আমাদের এখান থেকে যা যা দরকার তুমি ভালোভাবে যদি না দাও তাহলে আমরা তোমার সঙ্গে যুদ্ধ করতেও রাজি আছি। জোয়ের কাছে এই অভাবের দুনিয়াতেও জলের মতো দামি জিনিস থেকে শুরু করে সব রকমের ব্যবস্থা ছিল। আর সে তার বয়েসদের এমনভাবে ম্যানিপুলেট করে রেখেছিল যে তারা তার জন্য মরতেও রাজি। আর মরার হুকুম দেওয়া মাত্রই বয়েসরা এমনভাবে মরত যেরকম একটা পিপিলিকা আগুনের মধ্যে কোনো দ্বিধাবোধ ছাড়াই চলে যায়। জো তাদের চোখের সামনে বুঝিয়ে দেয়, তোমরা যতই লোক হওয়ার যা কিছুই করো তাতে আমার কিছু যায় আসে না। আর এটা বলা মাত্রই জোয়ের আর্মি ওয়ার বয়েস বাইকারদের উপর হামলা করে দেয়। যেন তেন প্রকারে বাইকাররা ফিউরিকে নিয়ে সেখান থেকে প্রাণে বাঁচতে সক্ষম হয়। আর সেখান থেকে পালানোর সময় বাইকার টিম আরও একটা এলাকা দেখতে পায়, যেখানকার নাম ছিল গ্যাস টাউন। আর এখান থেকে ইমোর্টান জোয়ের এলাকায় তেল, গ্যাস সমস্ত কিছুর সাপ্লাই হতো। আর সেখানকার সিকিউরিটিও বেশ কড়া ছিল। এদের লিডার এবার প্ল্যান করে গ্যাস টাউন কিভাবে অ্যাটাক করা যায়। তার প্ল্যান অনুযায়ী তাদের টিমের কয়েকজনকে একদম সাদা ওয়ার বয়েসের মতো সাজিয়ে যেতে শুরু করে গ্যাস টাউনের দিকে।
কিন্তু সেখানে যাওয়ার পরও গেট না খোলায় লিডার তারই সাজানো একটা লোককে মেরে বুঝিয়ে দেয় ইমর্টাল জোকে সে হারিয়ে ফেলেছে, তাই ওয়ার বয়েসের নতুন লিডার সেই। এই কথা বিশ্বাস করে গ্যাস টাউনের লোক যখন গেট খুলে দেয়, ভেতরে গিয়ে পুরো গ্যাস টাউনের ওপর অ্যাটাক করে সেখানকারই লিডারের আঙুল কেটে পাঠায় জোয়ের কাছে। এটা দেখে ইমর্টাল জো বাইকার টিমের লিডারের সঙ্গে ভালোভাবে কথা বলার জন্য ডাকে, কারণ গ্যাস টাউনের লিডার জোয়ের ভাই ছিল। বাইকার টিমের লিডার এখানে জোয়ের ভাইকেও নিয়ে আসে আর তার চোখের সামনেই তার ভাইকে মেরে বুঝিয়ে দেয় যদি জো তাকে গ্যাস টাউনের নতুন লিডার হিসেবে ঘোষণা না করে তাহলে সেখানে লাগানো সমস্ত বম এই রিমোটের মাধ্যমে সে অ্যাক্টিভ করে দেবে। জো তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু শর্ত একটাই, তার দল থেকে তার মেয়েকে আর আরেকজন বাইকারকে তাকে দিতে হবে। এই কথা শুনে ফিউরি তাকে বলে, আমি আর মেয়ে না, আমার মাকে মেরে ফেলে আমাকে কিডন্যাপ করেছে। যদিও বাইকার টিমের লিডার ফিউরিকে মেয়ের মতোই দেখত, তাই এই কথা শুনে ফিউরিকে দেওয়া নিজের মেয়ের খেলনা তার হাত থেকে আবার নিয়ে ফিউরিকে জোর হাতে দিয়ে দেয়। এরপর ইমর্টাল জো ফিউরিকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে আরও অনেক মহিলা ছিল, যারা প্রত্যেকেই একদিকে গোলাম, আবার আরেকভাবে দেখতে গেলে এরা সবাই জোয়ের স্ত্রী, যারা প্রত্যেকেই জোয়ের জন্য সন্তান প্রসব করত। আর ফিউরিকেও ভবিষ্যতে এদের সঙ্গেই থাকতে হবে আর এই কাজই করতে হবে। তখন সে দেখতে পায় জোয়ের যদি কোনো মেয়ে হতো সে ওই সময় অর্ডার দিত তাকে শেষ করে ফেলার জন্য, কারণ তার টিম স্ট্রং করার জন্য শুধু ছেলেই চাই। কিন্তু সেখানে আরও অনেক সাদা ছেলেকে আমরা দেখতে পাই যারা সবাই জোয়ের ছেলে ছিল। নিউক্লিয়ার অ্যাটাকের ওই গ্যাসের জন্য জোয়ের হেলথ ভালো না হয় তার কোনো ছেলে স্ট্রং ছিল না। জো এমন একজন ছেলের আশায় রয়েছে যে এদের থেকে অনেক স্ট্রং হবে আর একদিন তার হয়ে উত্তরাধিকারীর জায়গা নেবে। এই সমস্ত কিছুর মধ্যে জোয়ের একজন লোক ফিউরির চুল খুব বাজে উদ্দেশ্যে ধরতে থাকে। ব্যাপারটা বুঝে ফিউরি সেখান থেকে পালিয়ে যায় একটা ছোট্ট ঘরে, আর সেখানে বসে তার সমস্ত চুল কেটে এক জায়গায় করে নকল চুলের মতো করে আবার তার মাথায় রেখে দেয়। বাজে লোকটি তখনও ফিউরিকে খুঁজছিল, আর যখন দুজনের আবার দেখা হয়, লোকটি ফিউরির কাছে আসা মাত্রই ফিউরি সেখান থেকে ছুটতে পালায় আর তার চুল লোকটির হাতেই থেকে যায়। তখন সেখানে আরও কিছু ওয়ার বয়েজ চলে আসায় এই সুযোগে ফিউরি একটা সেফ জায়গায় লুকিয়ে পড়ে আর নিজের মনে মনে প্ল্যান তৈরি করে ফেলে এখন তাকে থাকতে হলে কি করতে হবে। যেহেতু তার মাথায় এখন চুল নেই, তাই তাকে সহজে কেউই চিনতে পারবে না। এখন থেকে নিজেকে এমনভাবে রাখতে শুরু করে যাতে সবাই বুঝতে পারে সে একজন বোবা, কথা বলতে না পারা ছেলে। যেহেতু ফিউরি ছোটবেলা থেকে দৌড়ঝাঁপ, পাহাড়ে ওঠা এই সমস্ত কিছুতে বেশ এক্সপার্ট ছিল, তাই খুব সহজেই অত লোকের মধ্যেও সে নিজের পজিশন বানিয়েই নেয়। সময় পার হয়, পনেরো বছর পর আমরা দেখতে পাই ফিউরি এখন বড় হয়ে গেছে আর তার চালচলন হাবভাব জোকে বুঝিয়ে দেয় ফিউরি তার কাছে লয়াল। এতদিন এদের সঙ্গে থাকতে থাকতে ফিউরি মেশিনারি জিনিসে বেশ এক্সপার্ট হয়ে উঠেছিল, আর এখন সে জোয়ের অর্ডারে এমন একটা মেশিনের কাজ করছিল যেটা যে কোনো বড় বড় গাড়িকে খুব সহজেই ভাঙতে পারবে।
আর এটা তৈরি হওয়ার পর টেস্ট করার জন্য যখন ফিউরি ট্রাকের সঙ্গে বাইরে মেশিন নিয়ে যায়, তাদের এলাকা ছেড়ে বাইরে আসতেই বাইকার টিমের কয়েকজন লোক তাদের মেশিনের উপর অ্যাটাক করে দেয়। তাদের এই অ্যাটাকের কারণে গাড়িতে প্রবলেম শুরু হয়। আর এখানে আমরা দেখতে পাই ফিউরি এখন কতটা এক্সপার্ট লড়াইয়ে। সে রানিং ট্র্যাকের নিচে গিয়েই প্রবলেম ঠিক করতে শুরু করে। বাইকার টিমের একজন তাকে বাধা দিতে আসলেও ফিউরির দক্ষতার সাথে ট্রাকের নিচে সে প্রবলেম তো ঠিক করেই, আর বাইকারকে হারিয়ে সে আবার ট্রাকের ভেতর চলে আসে। এখন দু দলের মধ্যে প্রচণ্ড ফাইটের মধ্যে দুটো ট্রাক একে অপরের সঙ্গে ধাক্কা খায়, যে কারণে ফিউরির মাথায় থাকা টুপি খুলে হাওয়াতে তার চুল উঠতে শুরু করে, যেটা তার পার্টনার ট্রাক ড্রাইভার জ্যাক দেখে ফেলে। এতদিন সে জানতো ফিউরি একজন ছেলে। ফিউরি ব্যাপারটা লক্ষ্য করে, কিন্তু প্রবলেম এখন এটা না, তার আশেপাশে থাকা বাইকাররা, যাদের প্রত্যেককে ফিউরি একজন প্রফেশনাল শুটারের মধ্যে শ্যুট করে শেষে বন্দুক ধরে ম্যাক্সের মাথায়। কারণ তার এই পনেরো বছরের রাখা রাজ এখন আর রাজ নেই। কিন্তু জ্যাক তাকে জানায়, তুমি একজন ভালো ফাইটার, তাই আমার কাছে এটা কোনো মাইনে রাখে না যে তোমার জেন্ডার কি, তাই আমি যেটা দেখেছি সেটা আমি কাউকেই বলবো না। এরপর তারা দুজনে আবার সেই ট্রাক নিয়ে তারা পৌঁছায় গ্যাস টাউনে, যেখানে বাইকার টিমের লিডারের সঙ্গে দেখা হয়। কিন্তু পনেরো বছর হয়ে গেছে, সে ফিউরিকে চিনতেও পারে না। গ্যাস টাউনের লিডারের সঙ্গে মোর্টান জয়ের সম্পর্ক ভালো থাকারই কথা, কিন্তু এখন সিচুয়েশন অন্যরকম। সেই লিডার জানায়, আমার কাছে কোনো অয়েল নেই তোমাদের জন্য। আর এসবের মধ্যে বাইকার টিমের সমস্ত লোক ট্রাকের উপর অ্যাটাক করতে শুরু করে। জ্যাক আবারও তাদের গাড়ি ছোটাতে শুরু করে আর তার আশেপাশে আসা সমস্ত লোকদের মারতে মারতে এগোতে থাকে। নিজের এলাকায় ফিরে এসে জোকে সমস্ত কিছু জানায় আর তাকে বলে, গ্যাস টাউনের লিডারের সঙ্গে তোমার কথা বলা উচিত। এই সমস্ত কিছুর পর ওই রাতে আমরা দেখতে পাই ফিউরির ক্ষত জায়গায় ম্যাক্স সেলাই করার সময় তারা ধীরে ধীরে কাছে আসতে শুরু করে। ফিউরি তাকে সমস্ত কিছু বলে, বাইকার টিমের মাধ্যমে কিডন্যাপ হয়ে তার এখানে আসা, তার মাকে মেরে ফেলা আর তার হাতে তৈরি করা সেই গ্রিন প্লেসের নকশা, আর তার মা মারা যাওয়ার আগে তাকে দেওয়া শেষ উপহার সে গাছের বীজ। এই সমস্ত কিছু শুনে জ্যাক তাকে বলে, তুমি অবশ্যই একদিন তোমার মাদারল্যান্ডে ফিরে যাবে। ফিউরিও তাকে বলে, আমি চাই সেদিন তুমিও আমার সঙ্গে সেখানে যাও। পরের দিন এদের কাছে খবর আসে ইমোর্টান জো গ্যাস টাউনে যেতে চায় বাইকার টিমের লিডারের সঙ্গে মিটিং করতে, তাই জোয়ের সিকিউরিটির জন্য তাদেরও সেখানে যেতে হবে। যাওয়ার সময় জ্যাক চালাকি করে ফিউরিকে আলাদা একটা গাড়ি ড্রাইভ করতে দেয়, যাতে সুযোগ বুঝে আজই এখান থেকে সে পালাতে পারে। গ্যাস টাউনে পৌঁছানোর পর একটা ট্রাক ঢুকে যাওয়ার পর ফিউরি এখনই পালানোর প্ল্যান করে, কিন্তু সে চাইছিল সামনের গাড়িতে থাকা জ্যাকও তার সঙ্গে আসুক। কিছুক্ষণ পর ফিউরি দেখতে পায় জ্যাক আকাশে গ্রিন কালার ফায়ার করেছে। এটা এক ধরনের সংকেত ছিল যুদ্ধের। এখন জ্যাক সেখানেই থাকতে চায় গ্যাস টাউনে অ্যাটাক করার জন্য। এটা দেখে ফিউরির একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, তাই সে একাই বেরিয়ে পড়ে মাদারল্যান্ডের উদ্দেশ্যে। কিছু দূর গিয়েই তার মন কিছুতেই মানতে চায় না জ্যাককে সেখানে একা ফেলে আসার জন্য, তাই সে তার গাড়ি ঘুরিয়ে আবারও ফিরে আসে আর একটা উঁচু জায়গায় স্নাইপার নিয়ে শত্রুপক্ষের সমস্ত লোকদের মারতে শুরু করে।
আর টাউনের ভেতরে থাকা জ্যাক গাড়ির মাধ্যমে ড্রাইভ করে সেখানকার ড্রিলিংয়ের সমস্ত মেশিন ভাঙতে শুরু করে। তাকে থামানোর জন্য বাইকার টিমের লোকও তার উপর অ্যাটাক করে, আর এদের মারামারিতে সেখানে ভেঙে যাওয়া একটা ড্রিল ফিল্ডের ভেতরে জ্যাকের গাড়ি সহ জ্যাক এবার পড়তে শুরু করে। একদম ভেতরে পড়ে যেত তার আগেই ফিউরি একটা বাইক নিয়ে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। এরপর দুজনে একটা গাড়িতে বসে আর সেখান থেকে পালানোর প্ল্যান করে, কিন্তু তাদের পেছনে এখন বাইকার টিমের লিডার বিশাল দলের সঙ্গে ধাওয়া শুরু করেছে। তাদের এই ফাইটের মধ্যে ফিউরির একটা হাত দুটো গাড়ির মাঝখানে চলে আসে, যে কারণে তার হাতে তৈরি করা সেই গ্রিন প্লেসের ম্যাপ পুরোপুরি নষ্ট হয়ে যায়। এর কিছুক্ষণের মধ্যে তাদের দুজনকেই বন্দি করে ফিউরিকে একটা চেনের মাধ্যমে ঝুলিয়ে দেয় আর জ্যাককে বেঁধে একটা গাড়ির পেছনে দৌড়াতে বাধ্য করে। এভাবে অনেক সময় কেটে যাওয়ার পর বাইকার টিমের লিডার হঠাৎ দেখতে পায় তার পেছনে ফিউরি নেই, সেখানে পড়ে আছে শুধু তার হাত। ফিউরি তার নিজের হাত কেটেই সেখান থেকে পালিয়েছে। তারা ফিউরির পিছু করলেও কিছু দূর যেতে না যেতেই গাড়ির টায়ার খুলে অ্যাক্সিডেন্ট হয়। ফিউরি সেখান থেকে পালানোর আগেই সেই গাড়িতে প্রবলেম করে রেখেছিল। এখন ফিউরি ফ্রি, কিন্তু দূরে কোথাও পালিয়ে যেত তার আগেই তার গাড়ি থেমে যায়, কারণ বাইকারের ফিউল শেষ। মাথার উপরে রোদ্দুর, প্রচণ্ড ব্লিডিং আর তার উপরে দৌড়ঝাঁপের কারণে ফিউরি সেখানে অজ্ঞান হয়ে যায়। ভাগ্যবশত ফিউরিকে ওয়ার বয়েসের লোক দেখে ফেলে আর তাকে আবার তার এলাকায় নিয়ে আসে। ট্রিটমেন্টে যখন ফিউরির চোখ খোলে, ইমোর্টান জোয়ের কাছে সে গিয়ে বলে বাইকার টিমের লিডার পুরো গ্যাস টাউন শেষ করে এখানে আসছে এই জায়গায় অ্যাটাক করার জন্য। জো প্ল্যান করে ওরা অ্যাটাক করার আগে আমরাই ওদের কাছে যাব। আর যখন জোয়ের আর্মি সেদিকে রওনা দেয়, সেটা দূর থেকে বাইকার টিমের লিডার দেখছিল। সেও এবার যুদ্ধের ঘোষণা করে দেয়। দুই দলের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। দিন কেটে সপ্তাহ হয়ে যায়, তাও দুই দলের কোনো দলই থামার নাম নেয় না। যেহেতু ফিউরি মেকানিক্যাল দিকে বেশ এক্সপার্ট হয়ে উঠেছিল, তাই এই সময় সে নিজের জন্য একটা যান্ত্রিক হাত তৈরি করে ফেলেছিল আর নিজের চুল আবারও কেটে ফেলে যুদ্ধের দিকে যাওয়ার জন্য রওনা হয়। যেখানে গিয়ে দেখে যুদ্ধ অলরেডি শেষ হয়ে গেছিল। যুদ্ধের মাঠ পুরো পরিষ্কার, সেখানে শুধু ছিল ওয়ার বয়েসরা। ওদিকে বাইকার টিমের লিডার কিছু লোকের সঙ্গেই ছুটছিল তাদের জীবন বাঁচিয়ে। বেশ কিছু দূর পালানোর পর যখন পেছনে চেক করার জন্য দেখে কেউ আসছে কিনা, দেখতে পায় একটা মাত্র গাড়ি প্রচণ্ড স্পিডে তাদের দিকে ছুটে আসছে। দেখতেই দেখতে ফিউরি তাদের কাছে এসে এক এক করে সবাইকে গাড়ির মাধ্যমে ওড়াতে থাকে। ফিউরি অনেক ভালো করে দেখতে পায় এখানে এদের লিডারই নেই। সে আরও কিছুক্ষণ খোঁজাখুঁজির পর স্নাইপার দিয়ে জুম করে দেখতে পায় একজন বাইকার ফুল স্পিডে পাহাড়ের মাঝখান দিয়ে পালাচ্ছিল, কিন্তু বেশি দূর না, কিছু দূর যেতে না যেতেই সে বাইক খারাপ হয়ে যায় আর এখন তার পেছনে সেখানে ফিউরি চলে এসেছিল। ফিউরি তাকে কোনো সহজ মৃত্যু দিতে চাইছিল না। প্রথমে তো তাকে গাড়ির সামনে অনেকক্ষণ দৌড় করাতে থাকে, আর একসময় সে যখন পড়ে যায় ফিউরি তার কাছে গিয়ে বলে, আশা করি আমাকে চিনতে পেরেছিস।
কিন্তু সে তখনও ফিউরিকে চিনতে পারেনি। ফিউরি রাগে তাকে মেরে সেখানেই অজ্ঞান করে দেয়। আর যখন তার জ্ঞান ফিরে তাকে বলে, ভালো করে ভেবে দেখ, পনেরো বছর আগে তুই একটা মেয়েকে কিডন্যাপ করেছিলিস, আর যার চোখ তুই জোর করে খুলে তার মার মৃত্যু তার সামনে দেখিয়েছিলিস। কিন্তু এর পরেও সে মনে করতে পারে না ফিউরিকে। তখন ফিউরি তার কোমরে ঝোলানো সেই টেডি বিয়ারটি টেনে খুলে নেয়। আর এখন ফিউরির হাতে ট্যাডি দেখে তার সব কিছু মনে পড়ে যায়। সে অনেকক্ষণ ফিউরির কাছে প্রাণ ভিক্ষা চায়, কিন্তু ফিউরি তো তাকে মারতেই চায় না। সে তাকে এমন মৃত্যু দেবে যাতে মৃত্যুর আগে পর্যন্ত সে প্রত্যেকটা দিন সে মুক্তির জন্য চেঁচাতে থাকে। তখন আমরা দেখতে পাই ফিউরির মায়ের দেওয়া সেই হাইব্রিড কোয়ালিটির বীজ বাইকার টিমের লিডারের ওপর এমনভাবে লাগিয়েছে, সেই গাছ ধীরে ধীরে বড় হচ্ছে তার গায়ের সমস্ত নিউট্রিয়েন্ট টানতে টানতে। অন্যদিকে ফিউরি আবারও ফিরে এসেছে ইমর্টান জোয়ের এলাকায়। আর পনেরো বছর আগে নিয়ে যাওয়া সেই মহিলা কক্ষে আরও একবার গিয়ে সেখানে থাকা সমস্ত মহিলাকে একটা ট্রাকের মধ্যে উঠতে বলে। ফিউরি এখান থেকে একা বেরোতে চায় না, তাদেরও তার সঙ্গে গ্রিন প্লেসে নিয়ে যেতে চায়। আর এর পরের কাহিনীর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, যদি না পাও কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।